আজ রবিবার নয়, কিন্তু মেয়ের জন্মদিন বলে আজ ছুটি নিয়েছে অনুপম। বাজারে যাবে, জন্মদিনের কেক আর কিছু আনুষঙ্গিক জিনিস কিনবে বলে। একমাত্র মেয়ের কলেজের বন্ধুরাই আজ আমন্ত্রিত। মেয়ে বলে রেখেছে, বাবা আজ কিন্তু চিলি চিকেন আর রাইস হবে। অনুপম ভাবল ভালো কিছু মিষ্টি নিতে হবে। এখন শীতের সময়, শীতের নলেন গুড়ের রসগোল্লা ছাড়া কিছুই ভাবা যায় না। ভাবতে ভাবতে মাছআলাকে জ্যান্ত দুই কিলো রুই মাছটা কাটতে বলল। মাছের ছটপটানো দেখে সরে এলো চিকেনের দোকানের সামনে। বলল, এই নাড়ু, কত করে চলছে রে ভাই আজ? মাংসের দোকানের ছেলেটা বলল, স্যার আজকে দুশো টাকা করে। এই ফিস্টের সময় বলে রোজই দাম বাড়ে নাকি রে? হ্যাঁ, আচ্ছা যাই হোক, বাড়িতে কিন্তু আজকে অনেক লোকজন আসবে, ভালো দেখে মাংসটা দিস কিন্তু। মুরগির প্রাণান্ত চিৎকার অগ্রাহ্য করে নাড়ু যখন গলাটা কেটে এক হাতে গলা অন্য হাতে ছটফট করা শরীরটা ধরে রয়েছে, তখন অনুপমের চোখে পড়ল মুরগির চোখের পাতাটা ক্রমশ বুজে আসছে, যেন বলছে, আপনাদের আনন্দের প্লেটে আমাদের মৃতদেহ সুন্দর করে সাজিয়ে পরিবেশন করে মানবিকতার সৎকার করেন, তখন আপনাদের লোভী জলজলে চোখের তারার মধ্যে বর্বরতা বেশ লাগে। ছাল ছাড়ানো মুরগির পিসের পেশিগুলো তখনও তিরতির করে কাঁপছিল। বিছানায় শুয়ে থাকা অনুপমকে ঘিরে বসা উৎকণ্ঠিত মুখগুলোর দিকে তাকিয়ে মেয়ের মুখটা ভেসে উঠল অনুপমের। আজ তো তার জন্মদিন।